2 নম্বর গেট থেকে বেরিয়ে রাস্তার অপোজিটে একটা গলি চলে গেছে, সেটা দিয়ে বেশ খানিকটা হাঁটতে পরে পড়বে নিস্তারিণী মায়ের মন্দির। এই মন্দিরটি নন জমিদার বংশের, তাদের তৈরি এই মন্দিরটি। দেখতে অবিকল দক্ষিণেশ্বর মায়ের ভবতারিণী মন্দিরের মতো। তো এবারে এই রাস্তার ঠিক অপোজিটটা দিয়ে সোজা হেঁটে গেলে বেশ খানিকটা বৃষ্টি পড়েছে, তাতে জল জমেছে। উত্তর কলকাতা মানেই বৃষ্টি পড়লে জল জমে যায়, সেরকমই সিচুয়েশন। শনিবার 19শে জুলাই এসেছিলাম নিস্তারিণী মায়ের মন্দিরে মা কালীকে দর্শন করতে। সন্ধ্যে 6টায় এখানে মন্দির ওপেন হয়, তো আমি গেছিলাম 6টা 15 নাগাদ। নবরত্ন বিশিষ্ট এই মন্দিরটিকে দূর থেকে দেখলে মনে হয় যেন দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরের মতোই। তো এই রাস্তাটা ধরে সোজা হেঁটে আপনারা আসতে পারেন, অথবা গিরিশ পার্কের 3 নম্বর গেট থেকে হেঁটে আসলে রাস্তা ক্রস করতে হবে না, এবং সেটা দিয়ে আসলে রাস্তায় জলও পাবেন না, অতটা কম হাঁটতে হয়। আমি যেহেতু 1 নম্বর বা 2 নম্বর দিয়ে বেরিয়েছিলাম, সেই জন্য একটু বেশি হাঁটতে হয়েছে। দেন এখানে 6টার সময় মন্দির ওপেন হয়, তারপর ঠাকুরমশাই পুজো নেওয়া শুরু করে। সামনের দিকে বেশ কয়েকটি পূজার ডালির ও সরঞ্জামের দোকান রয়েছে, সেখান থেকেই আমি পুজো কিনে ঢুকলাম পুজো দিতে। খুব সুন্দর পরিবেশ, সামনেটায় দুখানা আটচালা বিশিষ্ট শিব মন্দির রয়েছে, দুদিকে দুটি শিবলিঙ্গ রয়েছে, সেগুলোতে নিত্য পুজো হয়ে থাকে। শুনলাম শ্রাবণ মাসেও বিশেষ পুজো হয়ে থাকে। আর নিস্তারিণী মায়ের মন্দিরের টাইমিং আছে, সকালবেলায় 10টা পর্যন্ত খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়, আবার বিকেলবেলা 6টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে। তো এখানে আমি পুজো দিতে ঢুকলাম পূজার ডালি নিয়ে, আর দেখলাম চারপাশটা পুরোটাই রেলিং দিয়ে ঘেরা। এই যে ছবিটি দেখছেন ইনি হচ্ছেন প্রতিষ্ঠাতা। তো এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে আসছি পরে, আগে পুজোটা দিয়ে নিই। তো ঠাকুরমশাই দেখলাম পরপর পুজো নিচ্ছেন, খুব সুন্দরভাবে উনি পুজো করে দিচ্ছেন। যেটা মন্দিরের ইতিহাস তা হলো 1862 সালে কালীকৃষ্ণ সিংহ বলে একজন এখানে ছিলেন, তিনিও জমিদার ছিলেন। তিনি বেনারস থেকে একটি মূর্তি নিয়ে এসেছিলেন প্রতিষ্ঠা করবেন বলে, কালী মূর্তি, কিন্তু তিনি সেটা প্রতিষ্ঠা করতে পারেননি। তারপর ঈশ্বরচন্দ্র ননকে তিনি এই মূর্তিটি দিয়ে বলেন প্রতিষ্ঠা করতে। সেরকম ভাবেই উনি 1865 সালের রথযাত্রার দিন এই মন্দিরটি সূচনা করেন। আর মন্দিরে ঢুকে প্রথমে দুটি পড়বে আটচালা বিশিষ্ট শিব মন্দির, তারপর বাঁদিকে থাকবে একটি নারায়ণ শিলার মন্দির, সেটাতেও নিত্য পুজো হয়ে থাকে। আর ডান দিকে আছে দুর্গা দালান, সেখানে একটা সময় পুজো প্রত্যেক বছর হতো, তবে শুনলাম যা এখন নাকি সেই পুজো হয়তো বন্ধ আছে। কারণ কি না, এই মন্দিরটির সামনেই পাশেই রয়েছে আরেকটি মন্দির, কালাচাঁদজিউর মন্দির, সেটি একটি নারায়ণ শিলার মন্দির। সেই মন্দির এই নন বংশধরদেরই, নন জমিদারদেরই, তাদের মুখ থেকেই জানলাম। তো সেই মন্দির সম্বন্ধে ডিটেলস অন্য একটা ভিডিওতে আমি আনবো। তো আজকে।